আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব কীভাবে চর্চা অ্যাপে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। চর্চা অ্যাপে একাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমেই তোমাকে চর্চা অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। এরপর তুমি চাইলে ফেসবুক এবং গুগলের মাধ্যমে চর্চা অ্যাপে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো, অথবা তুমি যদি চাও তাহলে ফোন নাম্বার দিয়ে করতে পারো। সেক্ষেত্রে সাজেস্ট থাকবে যে ফোন নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবে। তো তার জন্য কী করতে হবে, তোমাকে ফোন নম্বরটা দিতে হবে। আমি ফোন নম্বরটা দিয়ে দিই। ফোন নম্বরটা দিয়ে আমরা সামনে এগিয়ে যাব। তো এগিয়ে যাওয়াতে ক্লিক করলাম। এবার আমরা নাম দিব, নাম দিয়ে দিলাম। কী নিয়ে আমরা চর্চা করব, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিসিএস আছে, এসএসসি আছে, এইচএসসি সায়েন্স ইংলিশ ভার্সন আছে এবং এইচএসসি কমার্স, এইচএসসি আর্টস এবং এইচএসসি সায়েন্স, এগুলো বিষয় আছে। এগুলো বিষয়ের উপর বৃহৎ প্রশ্ন ভাণ্ডার সমৃদ্ধ আছে আমাদের এই চর্চা অ্যাপটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এসএসসি, আমরা এসএসসিতে দেবো। এবার আমরা ব্যাচ সিলেক্ট করবো একটি, আমরা একটি ব্যাচ সিলেক্ট করি, এসএসসি ব্যাচ 2026 এটা দিলাম। এবার এখানে একটি পাসওয়ার্ড দিব, একটি পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলুনে ক্লিক করব। এইবার আমাদের কোডটি কিন্তু চলে আসবে। কোডটি আমরা পেয়ে গেছি। কোডটি আমরা পেয়ে এবার কনফার্মে ক্লিক করব। তো ব্যাস, ওটিপি পাওয়ার পর আমরা ওটিপি দিয়ে কনফার্ম করলে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এবার আমরা সামনের ভিডিওগুলোতে দেখব কীভাবে অ্যাকাউন্টটি কমপ্লিট করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট কমপ্লিট করার জন্য জাস্ট এখানে স্কুলের নাম দিয়ে দিতে হবে। স্কুলের নাম দিয়ে দিলাম এবং এখানে স্কুলের নাম দিয়ে আপডেট ক্লিক করলেই কিন্তু এটা হয়ে যাবে। আর চেঞ্জেস এখানে ক্লিক করলে আমরা ছবি দিতে পারবো। এখান থেকে আমরা একটি ছবি বাছাই করে কিন্তু এখানে দিতে পারি। তো একটা ছবি আমরা দিয়ে দিলাম, দিয়ে যদি আপডেট ক্লিক করি তাহলে আমাদের এটা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং আমাদের প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। আমরা চাইলে এখান থেকে পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে নিতে পারি। ওকে, তো আমরা দেখলাম কীভাবে চর্চা অ্যাপে একটি অ্যাকাউন্ট সফলভাবে ক্রিয়েট করা যায়।